Astro tips sanjaysastri জ্যোতিষ চ্যানেল আমি প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকের দর্শক বন্ধু একটু আলাদা রকমের আমি অনুষ্ঠান করতে চলেছি। তো যাই হোক, অনুষ্ঠান শুরু করার আগে আমি আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আমি অনুরোধ করব, আমার চ্যানেলের নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। এখানে দেখে নিন কিসের ওপর আমি অনুষ্ঠানটি করব। আমি দেখুন দর্শক বন্ধু এখানে লিখে দিয়েছি, সেটা হচ্ছে সংসার থেকে যারা টাকা দিনের পর দিন বাঁচাচ্ছেন, মানে সংসার থেকে অর্থ সঞ্চয় করছেন কিন্তু নিজের নিজস্ব বাড়ি বানাতে পারছেন না, মানে দর্শক বন্ধু নিজস্ব বাড়ি বানাতে পারছেন না, মানে দিনের পর দিন আপনারা ভাড়া বাড়িতে কাটিয়ে দিচ্ছেন কিন্তু নিজস্ব একটা যে বাড়ি করবেন, ছোট দু টুকরো একটু জমি কিনে যে বাড়ি করবেন সেটা কিন্তু আপনারা করতে পারছেন না। কেন পারছেন না, কিসের জন্য পারছেন না, সেই ব্যাপারে দর্শক বন্ধু আমি অনুষ্ঠানটি করতে চলে এসেছি। আগে দর্শক বন্ধু সমস্যাটা কী কারণে হয় সেটা আমি বলবো, প্লাস দর্শক বন্ধু সমাধানটা আমি বলবো। এখানে দেখে নিন দর্শক বন্ধু, আমি একটা হাতের ফটো এঁকেছি। যাদের হাতের মধ্যে ধরুন আপনার হাতের মধ্যে এই বৃহস্পতিটা ডিস্টার্ব আছে, বৃহস্পতি পীড়িত আছে, তার সঙ্গে এই যে রাহু বিশাল মাত্রায় পীড়িত আছে, রাহুর সঙ্গে বৃহস্পতির কানেকশান, প্লাস রাহুর সঙ্গে যদি এরকম এটা হচ্ছে উচ্চস্থ মঙ্গলের স্থান, এই মঙ্গলের কানেকশান থাকে, তার সঙ্গে হালকা রাহু থেকে কোনো রেখা যদি বুধের কানেকশানের সঙ্গে, বুধের পর্বতের সঙ্গে যোগ হয়, তাহলে কিন্তু সেই সকল মানুষ কিন্তু সারা জীবন সংসার থেকে টাকা টুকটুক টুকটুক করে আপনারা জমাবেন, কিন্তু নিজস্ব জমি কিনে যে বাড়ি বানাবেন সেটা কিন্তু করতে পারবেন না। বুঝতে পারলাম? যদি বলেন স্যার কেন? দেখুন দর্শক বন্ধু, আমি একটু বোঝানোর চেষ্টা করছি তো আপনাদেরকে। মঙ্গল হচ্ছে দর্শক বন্ধু জমি, জমি ভূমি মঙ্গল, মঙ্গল ডিসাইড করে, ঠিক আছে? এই মঙ্গলের সঙ্গে রাহু কানেকশন হচ্ছে। রাহু কি? রাহু একটা পাপ গ্রহ। রাহু একটি কি? রাহু একটি অশুভ গ্রহ। নটা গ্রহের মধ্যে আমরা রাহুকে সবথেকে বেশি দণ্ডকারী গ্রহ হিসাবে চিহ্নিত করে থাকি। রাহু যে কোনো কাজে জল ঢেলে দেয়, রাহু জল ঢেলে দিয়েছে এইখানে, মঙ্গলটা পীড়িত করেছে, মানে ভূমি, নিজস্ব জমি আপনারা নিজের পছন্দের জমি পাবেন না। তার সঙ্গে রাহু পীড়িত করেছে বুধকে, মানে ঠিক মতন ডিসিশন নিতে পারবেন না। বুধ হচ্ছে আমাদের বুদ্ধি দেয়, রাহু পীড়িত করেছে মানে রাহু বুধকে কন্ট্রোল করছে। হঠাৎ আজকে একরকম ভাববেন, কালকে আবার আরেক রকম ভাববেন, ঠিক আছে? তার সঙ্গে বৃহস্পতির কানেকশন যদি হয়ে থাকে, বৃহস্পতির শুভত্বটাও রাহু নষ্ট করে দিল, তাহলে কিন্তু সেই সকল মানুষ কিন্তু জীবনে কিন্তু সংসারে কিন্তু টাকা পয়সা জমাবেন, সংসার থেকে আপনারা টাকা পয়সা জমাবেন, কিন্তু আপনারা কিন্তু ঠিক জায়গায় কিন্তু ঠিক মতন কিন্তু জমি কিন্তু কিনতে পারবেন না, নিজস্ব বাড়ি করতে পারবেন না, জমি কিনে বাড়ি করতে পারবেন না। বুঝতে পারলাম দর্শক বন্ধু? এবার যদি বলেন স্যার সমস্যা তো বললেন, সমাধানটা একটু বলুন। সমাধানটা দর্শক বন্ধু আমি নিশ্চয়ই বলবো, 100 বার বলবো। প্রথমে দেখতে হবে আপনার হাত।
হাতের মধ্যে দেখতে হবে দর্শক বন্ধু, মঙ্গলের সঙ্গে রাহুর কানেকশান হয়েছে না মঙ্গলের সঙ্গে কোনোরকমভাবে শনির কানেকশান হয়েছে। যদি শনিও যদি কানেকশান করে থাকে না অশুভভাবে মঙ্গলের সঙ্গে, তাহলেও কিন্তু নিজস্ব বাড়িঘর কিন্তু হতে চায় না। অথবা যদি আপনার এই মঙ্গলের সঙ্গে শনির সঙ্গে, মঙ্গল শনির সঙ্গে যদি কোনোরকমভাবে যদি শুক্রের কানেকশান হয়ে থাকে, তাহলেও কিন্তু ঘর বাড়ি হতে চায় না। এরকম বহু কানেকশান আছে দর্শক বন্ধু, ঠিক আছে? মেন মেন কানেকশান নিয়ে আমি একটু আলোচনা করছি। প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু আপনার হাতে কোন গ্রহটা কোন দিকে পীড়িত হয়েছে, সেই গ্রহটিকে যদি সঠিক মাত্রায় যদি রেমেডি করানো যায়, সঠিক মাত্রায় যদি ওষুধ দেওয়া যায়, তাহলে কিন্তু এই মানুষটাকে কিন্তু সঠিকভাবে কিন্তু এই সমস্যার কিন্তু সমাধান করানোটা যায়। আপনারা ভাবছেন কী করবেন, <coughs> সরি, যদি মনে হয় আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। সঠিক জ্যোতিষীর সঙ্গে দর্শক বন্ধু যোগাযোগ করতে হবে। সঠিক জ্যোতিষীর প্রমাণ হচ্ছে যে জ্যোতিষী আপনার জীবনের ভাগ্য সংক্রান্ত সমস্যাগুলো বলে দিতে পারবে, সেই হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষী। আমাকে কিছু বলতে হয় মানে মানুষকে কিছু বলতে হয় না, আমি বলে দিই তাদের কি সমস্যা আছে। যে যাই হোক, নিজের ব্যাপারে আর বড়াই করে বলতে কার ভালো লাগে, আমারও ভালো লাগে না। এখানে দেখুন 9433811696, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আর দর্শক বন্ধু আপনারা যোগাযোগ করতে পারেন, এয়ারটেল নাম্বার এটা। আমি আপনাদেরকে দর্শক বন্ধু এই সমস্যা থেকে নিশ্চয়ই আমি উদ্ধার করব। প্রথমে দেখতে হবে কোন কোন গ্রহটাকে কোন গ্রহ পীড়িত করেছে। যদি দেখি রাহু পীড়িত করেছে, রাহুকে বেঁধে দিতে হবে। যদি দেখি শনি পীড়িত করেছে, শনিকে বেঁধে দিতে হবে রেমেডি দ্বারা। শত্রুকে দড়ি দিয়ে বেঁধে দিলে শত্রুকে আপনার ক্ষতি করতে পারবে? পারবে না। এটা হচ্ছে কথা দর্শক বন্ধু, ঠিক আছে? ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।